ভালোবাসা এত সস্তা না যে আমি তোরা ভালোবাসতে যাবো।
আরে না না, মনে মনে আপনাকে ঠিকই ভালোবাসে। কি রে বল?
মানে
আমার মানে মানে কি ক্লিয়ার করে বলো। জোর করে প্রেম করতে চাও?
এ এটা কি প্রেম করার জায়গা নাকি? এটা কলেজ, এখানে পড়াশোনা করার জায়গা। আর ওই বখাটে ছেলে পেলে কলেজ ক্যাম্পাসে আসে কিভাবে? তার মানে তোমাদের প্রশ্রয় আছে।
মানে আপনি,
আমি আসছিলাম, বিষয়টা হচ্ছে এই যে ওরা ছোট ছোট বাচ্চা, ওরা কি এমন অপরাধ করছে যে আপনারা কলেজ থেকে বের করে দিয়েছেন?
এই নদী,
ওই দেখ, ওই যে তোর হাসান, হাসান চলে আসছে। আল্লাহ, মুখটা এরকম বাংলার পাঁচের মতো কেন করে রেখেছি?
কি রে?
কি ব্যাপার হাসান, কোথায় ছিলে তুমি এতক্ষণ?
ওই একটু কাজ ছিল।
আরে তুমি সব সময় লেট। দেখো না নদী তোমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছে।
হুম, সে তো দেখলেই বোঝা যায়। ও তো আমারে দেখলে মনে হয় যে এই আলো বেগুন তেলের মধ্যে জ্বলে ওঠে না, ওরকম করে থাকে। এগুলা করো কেন? আচ্ছা, আমাকে যদি ভালো না বাসো, ওকে।
ভালোবাসা এত সস্তা না যে আমি তোরা ভালোবাসতে যাবো।
আরে না না, মনে মনে আপনাকে ঠিকই ভালোবাসে। কি রে বল?
এই দেখ, তুই এরকম করলে আমি কিন্তু তোরা রেখে চলে যাবো।
আমি না ভালো করেই জানি তুই মুখে মুখে বলতে পারিস, কিন্তু তুই আমাকে রেখে যেতে পারবি না।
এই চল তো,
আরে দাঁড়া না, হাসানের সঙ্গে একটু কথা বলি।
আমার বিরক্ত লাগতেছে, যাবি তুই?
ম্যাডাম এবার চেতেছে।
হ্যাঁ, ম্যাডাম তো অনেক চেতে গেছে দেখতেছি। আসলে মনে মনে ঠিকই ভালোবাসে, লোকের সামনে একটু লাজুক, তাই না নদী?
ইচ্ছা করতেছে একটা ঘুষি দে।
দাও দাও দাও।
এই আমি চলে গেলাম, তোরা থাক।
আরে এই নদী, নদী, হাসান ও তো করে রেগে গেছে, তুই আয়, আমি নদীকে সামাল দিচ্ছি। ওই দেখ রেগে গেছে রে। আয় নদী।
এই দাঁড়া না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে ঘামতেছ কেন? তুমি লেখাপড়া এ প্লাস না পেলেও কিন্তু তুমি ভালোবাসায় এ প্লাস ঠিকই পাবা।
কি যে বলেন স্যার, ভালোবাসায় যদি এ প্লাস পাইতাম তাহলে তো আমার ভালোবাসা রাজি হয়ে যেত।
হ্যাঁ, চুপ, একদম চুপ, আমার মুখে মুখে কথা বলে।
স্যার, ওরা আমি বোঝাইতেই পারি না যে ওরা আমি পছন্দ করি না, ও শুধু আমার পিছে পিছে ঘুরে।
কি জোর করে প্রেম করতে চাও তুমি?
ও মানে স্যার,
আমার মানে মানে কি ক্লিয়ার করে বলো। জোর করে প্রেম করতে চাও?
না স্যার।
স্যার আপনার ভয় সব কিছু ভুলা গেছে, আপনার ভয় পাইছে।
ও ভয় পেয়েছে? তাহলে ওকে আমি কিছু বলবো না, তাও একটা কথা বলে দিতে চাই। এই প্রেম প্রীতি যা করবি স্কুলের ছুটির পরে করবি, এর আগে নয়। এই মোবাইলে করবি, চিঠিতে করবি, সেটা স্কুলের পরে।
আমি একটা কথা বলতে চাই, আমরা স্কুলে পড়ি না, আমরা কলেজে পড়ি, আপনি মনে হয় ভুলা গেছেন।
হ্যাঁ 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 ঠিক কথা। হ্যাঁ, আর কি যে হয় আমি খালি ভুলেই যাই। হ্যাঁ আচ্ছা, এই এই ব্যাপারটা যদি তোর বাংলা বিভাগের স্যারে জানে না, তাহলে যে কোনো সময় তোকে কলেজ থেকে বের করে দেবে। হ্যাঁ, কথাটা মনে রাখিস। এই এখন আর ওই দাঁড়ায় থাকার সময় নেই, চল কলেজে চল, কলেজে চল।
মা, ও মা,
কিরে কি হয়েছে?
কই কলেজে ফোন হলো, নাস্তা দিবা না? নাস্তা দাও।
ও আমি নাস্তা বানাইনি তো।
তো নাস্তা বানাও না, আমি কি খাই কলেজে যাবো এখন?
আমি তো নাস্তা বানাইনি বাবা।
কি বলো মা, আমি কি তোমার হাতের নাস্তা না খেয়ে কখনো ঘরের বাইরে গিয়েছি?
এখন থেকে অভ্যাস কর, বিয়ে করবি না তাহলে কি করবি? অভ্যাস করা লাগবে না। এখন থেকে ভাবতেছি আমি সকালে নাস্তাও বানাবো না, দুপুরে রান্নাও করবো না, রাত্রে রান্না করবো না। তোর ক্ষুধা লাগলে তুই বাইরে থেকে খাই আসিস, আমি আর খাবো না।
মা তুমি শুধু বিয়ে বিয়ে নিয়ে আসো, আমার জবটা হলে মাত্র কয়েকদিন যাবো, যাক না কিছুদিন, তারপরে বউ আনি।
আহারে কত যে বায়না, আমি মরে গেলে বিয়ে করবি? হ্যাঁ, আমার এখন একটু সুখ দিবি না? আমি নাতে তো কোনো মুখ দেখবো না।
মা এই যে আবার অলক্ষণে কথা বলতেছো তো, ঠিক আছে বুঝতে পারছি মা, তুমি আমাকে আজকে নাস্তা খাওয়াবে না, আমার বাইরেই খেতে হবে। থাকো, তোমার বউয়ের চিন্তা নেই, আমি বাইরে গেলাম।
ঠিক আছে যাও, কোনো সমস্যা নাই। এখন থেকে বাইরে থেকেই খাওয়ার অভ্যাস করো। বিয়ে করবো না তাহলে কি করবা? তুমিও না খেয়ে থাকো, আমিও না খেয়ে থাকবো, সমস্যা কি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মোশাররফ, কেমন আছো?
এই তো স্যার ভালো।
তোমার মায়ের কি অবস্থা?
তেমনটা ভালো না, ডাক্তার বলছে যে অপারেশন করা লাগবো।
অপারেশন করা লাগবে? আচ্ছা চিন্তা করো না, আমাদের কলেজে আমরা টিচার স্টাফ আছে, প্লাস স্টুডেন্ট আছে, দেখি সবার সহযোগিতা একটা ব্যবস্থা হয়ে যাবে, টেনশন নিও না, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা খাওয়া দাওয়া না? আচ্ছা থাক।
ফুল দেখতে খুব সুন্দর না? দেখতে সুন্দর হইলেও এই ফুলটা ছিঁড়তে আমার খুব কষ্ট হয়েছে। তারপরেও যত কষ্ট হোক তুমি বলতে কথা, ছিঁড়তে তোমার হইবই। নাও, I love you.
আরে এই, আপনি এসব কি বলতেছেন? আর গেটে দারোয়ান ছিল না? আপনাকে কেউ কিছু বলে নাই? আপনি কিভাবে ঢুকছেন আমাদের কলেজে?
আরে ধর দারোয়ান, ও আমার আটকে রাখতে পারবো? ও বাধা দিছিল, আমি ফাপড় দিছি, কাজ হয় নাই। তারপরে একশো টাকার জোরে ঢুকে গেছি।
আপনি দারোয়ানকে একশো টাকা দিলেন আর দারোয়ান একশো টাকা নিয়ে গেট ছেড়ে দিল?
হুম,
আপনি এখন এখান থেকে যান। আপনি আমাদের কলেজের মধ্যে চলে আসছেন, কেউ যদি দেখতে পারে কোনো স্যার, আপনাকে তো যা করার করবে আর আমাকেও কলেজ থেকে বের করে দিবে।
আরে রাখো তোমার স্যার, এই এলাকায় এমন কোনো লোক আছে যে আমার এখান থেকে তাড়াই দিব? তোমার স্যার তো পরের কথা।
আরে আপনি তো আমাদের স্যারকে চেনেনই না, খুব রাগী, বদ রাগী, আপনাকে দেখতে পেলে যে কি করবে।
আরে তোমার স্যার যদি আমারে চিনে ওই তো এদিকে আইব না, আমার দূর থেকে দেখা চলে দেবো। তোমার কি মনে হয় আমি এলাকার কাউরে ভয় পাই? আমি রাগলে বাঘের মতো হয়ে যাই, আর ভয় পাইলে এটা অন্য কথা। আরে কই যাও, কিছু না বুঝলে কোথায় চলে গেল বুঝলাম না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ফুলটা আপনার জন্য।
আচ্ছা, তুমি কি যেন বলতেছিলে?
আমি? না স্যার, আমি তো কাউরে কিছু বলি নাই।
না, ওই কি যেন বলতেছিলে, রাগলে বাঘ আর না রাগলে বিলাই। তুমি এই কলেজের স্টুডেন্ট ছিলা আর একই ক্লাসে পাঁচ ছয় বছর ছিলে আদু ভাইয়ের মতো। তুমি তো পড়াশোনা ঠিক মতো করোই নাই, এখন আসছো প্রেম নিবেদন করার জন্য, তাও আবার আমার স্টুডেন্টের কাছে।
স্যার পৃথিবীতে সবারই তো সব কাজ হয় না, লেখাপড়া আমারও তো হইব না স্যার, এর জন্য আমি প্রেম ভালোবাসার চেষ্টা করতেছি।
এক্ষুনি বের হয়ে যাও, যাও।
ফুলটা তাহলে স্যার নাও।
আমারে ফুল দিতেছেন কেন?
আরে মিয়া, তুমি দারোয়ান হইলে কি হয়েছে, তোমার একটা মন আছে না, তোমার ভালোবাসতে মন চায় না কাউরে? যারে ভালোবাসতে মন চায় তারে ফুলটা দিয়ে দিবা, ঠিক আছে?
কিরে চুপ করে বসে আছিস, কথা বলতেছিস না?
তো কি বলবো?
আচ্ছা তুই আমার অ্যাকসেপ্ট কর, তাই তো নিলে, তাই না?
অ্যাকসেপ্ট করবো মানে? তুই কি আমার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছোস?
আরে ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্টের কথা বলতেছি না আমি, আমি বলতেছি যে আমার ভালোবাসা, আমার ভালোবাসাটা তুই অ্যাকসেপ্ট কর।
কোনোদিনও না।
আই হাসান, আরে তোরা এই জায়গায় জানোস কি হয়েছে?
কি হয়েছে?
ওই যে সাকিব আছে না, সাকিব?
হ্যাঁ,
সাকিব আইসা আজকে তো আমার সাড়ে সর্বনাশ করে দিছে। স্যারের কাছে আমি ধরা খাইছি, ধরা।
আল্লাহ কস কি,
তোরা এই জায়গায় বসে দুজন প্রেম করস, আর আমি সারা ক্লাসরুম খুঁজা তো করে না পাই এখানে আসছি।
আমরা তো আজকে ক্লাসরুমে ঢুকিই নাই। সাকিব আইছে তাতে তোর সমস্যা কি?
কি হয়েছে মানে? সাকিবের জন্যই তো আমি স্যারের কাছে ধরা খাইছি। হাতে না হাতে স্যার আমাকে দুইজনরে ধরছে।
সাকিবের সাথে তুই কথা বলতে গেছিস কেন?
আচ্ছা চিল্লাপাল্লা বাদ দে, একটা বুদ্ধি বের করতে হবে।
মানে ভাব কি করা যায়?
শোন, একটা বুদ্ধি বের করতে হবে। হ্যাঁ যেন
তাই?
দি এ এটা কি প্রেম করার জায়গা নাকি? এটা কলেজ, এখানে পড়াশোনা করার জায়গা। আর ওই বখাটে ছেলে পেলে কলেজ ক্যাম্পাসে আসে কিভাবে? তার মানে তোমাদের প্রশ্রয় আছে।
না ইয়ে মানে স্যার ওই
দাঁড়াও, মানে মানে করে হয়। তোমাদের গার্জিয়ান ডেকে শীঘ্রই তোমাদের এই কলেজ থেকে আউট করে দেওয়ার ব্যবস্থা করবো প্রিন্সিপালের সাথে কথা বলে।
সরি স্যার, স্যার আমাদেরকে ভুল বুঝবে না, আর কখনো আমরা এরকম করবো না।
জি sir, sir please sir, sir আমাদের সাথে এমনটা করেন না স্যার, অনেক কষ্ট করে এই কলেজে চান্স পেয়েছি স্যার, স্যার প্লিজ.
স্যার আপনি যদি আমাদেরকে কলেজ থেকে বের করে দেন আর আমার ভাইয়া যদি জানতে পারে, তাহলে আমার পিঠে একটুও চামড়া থাকবে না স্যার। স্যার প্লিজ স্যার, এবার মতো একটু সুযোগ দিয়ে দিন আমাদেরকে, আমরা আর কখনো করবো না, প্রমিস স্যার।
না, তোমাদেরকে অনেকবার সুযোগ দেওয়া হয়েছে, আর না।
এবারের মতো মাফ করে দেন স্যার, আর ভুল হবে না স্যার। এই কথা যদি আমার বাবা শুনতে পায় আমার বাসা থেকে বের করে দেবে স্যার।
এইসব কথা তোমাদের আগে ভাবা উচিত ছিল না, তোমরা সেটা ভাবো নাই। তোমরা দিনের পর দিন বেপরোয়া হয়ে যাচ্ছ, ক্লাস ফাঁকি দিয়ে শুধুমাত্র আড্ডাবাজি আর প্রেমবাজি করে যাচ্ছ। দাঁড়াও, তোমাদের আর ছাড় দেওয়া হবে না, এই কলেজ থেকে আউট হয়ে যাবা। যাও, এখনই বই খাতা কলম নিয়ে কলেজ থেকে বের হয়ে যাও।
স্যার
স্যার এবারের মতো মাফ করে দেন স্যার,
please sir.
যাও।
সব হয়েছে তোর কারণে।
আচ্ছা থাম, এখন এভাবে চিল্লাপাল্লা করে কোনো লাভ নেই। আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, আমাদের এই বিষয়গুলা মিয়া ভাইয়ের সাথে শেয়ার করে, যদি উনি কোনোভাবে স্যারকে ম্যানেজ করতে পারে, কি বলিস?
সেটা ঠিক আছে, কিন্তু কে বলবে? তুই বলিস, আমি আপনার সঙ্গে কথা বলতে পারবো না, ওনাকে দেখলে আমার কেমন যেন হাত পা কাঁপা কাঁপি শুরু হয়ে যায়।
এই তুই ওর কাছে দিতেছিস এটা, ও সব কিছু উল্টাইয়া ফেলাইবো।
আচ্ছা তাহলে তুই তুই বলিস, চল।
আচ্ছা বাদ দে, আমরা তিনজন মিলেই বলবো, চল।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা, এই সমস্ত ঝামেলাকালি বাড়তেই আছে, আপনি কেন যাবেন এখন মামলা করতে?
কি করব স্যার, মামলা না করে আমার কি উপায় আছে?
আমি আপনার ভাইকে বলে দিচ্ছি, আপনারা আর এটা নিয়ে তো কোনো ধরনের ঝামেলা করেন না। মামলা মোকদ্দমা ভালো জিনিসটা, আপনিও বিপদে পড়েন, ও বিপদে পড়বে, দিন শেষে তো আপনারই ভাই।
সবই তো বুঝলাম, কিন্তু সে তো মানে না।
মানবে, আমি বলে দিচ্ছি মানবে, ঠিক আছে? এটা নিয়ে আর কোনো কথাবার্তা বললেন না।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু দরকার আসছিলাম।
আচ্ছা আপনি একটু যান, আমি আপনার বিষয়টা দেখতেছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওখানে বলো।
মেয়ে ভাই, মানে হয়েছে কি, ওই যে আমাদের কলেজে কলেজে আমাদেরকে নিয়ে একটা ঝামেলা হচ্ছে, তাই না? ওই যে আমাদের ওই বাংলা ডিপার্টমেন্টের স্যার আছে না, রেজাউল করিম রেজা স্যার, উনি অনেক ভয়ানক, মানে আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে এবং
সব ছাত্রছাত্রী ওনাদের ভয় পায় অনেক।
শোনো, তোমরা কি এমন করছো যে তোমাদেরকে খালি ও ধমকায় বা ভয় দেখায়?
মানে না, আমরা কিছু
আমরা কিছু করিনি স্যার। অযথাই আজকে ওই একটা ছেলে বাইরে থেকে কোত্থেকে চলে আসছে, ওই ছেলের জন্য আমাদের সবাইকে পানিশমেন্ট দিচ্ছে, আমাদেরকে নাকি কলেজ থেকে বের করে দিয়েছে। সামনেই আমাদের এক্সাম, যদি আমরা এক্সামটা দিতে না পারি তাহলে আমরা কি করবো বলুন মিয়া ভাই?
ওনার ব্যাপারে অনেকে আমার কাছে ইনফরমেশন দিছে যে উনি অনেক রাগী, অনেক ছাত্রদের সাথে অনেক নানান ঝামেলা করে। কিন্তু বিষয়টা হচ্ছে আবার এটাও কিন্তু আছে, ও অনেক ভালো মাপের টিচার। তো তোমরা যদি এরকম কিছু করে থাকো আগে থেকেই বলো, এখানে গিয়ে যাতে আমার কোনো ধরনের অসম্মান হতে না হয়।
কিছু করিনি।
না না না।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি তোমাদের জন্য কিছু করতে পারি কিনা।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
একটু ভালো। ওনাদের তো ভিতরে ঢোকা নিষেধ।
আমি নিয়ে আসছি তো, বস তুই।
ওনার কার করছো না?
তার সাথে আমি কথা বলতে আসছি না, চুপ করে বসে থাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে আপনি?
আমি আসছিলাম, বিষয়টা হচ্ছে এই যে ওরা ছোট ছোট বাচ্চা, ওরা কি এমন অপরাধ করছে যে আপনারা কলেজ থেকে বের করে দিয়েছেন?
দেখুন মিয়া ভাই, ওদেরকে কলেজ থেকে বের করে দেওয়ার কিছু কারণ আছে। ওরা বাইরের বখাটের ছেলে পেলেদের আর সাথে এখানে আড্ডা দেয়। এখানে যারা ভালো স্টুডেন্ট আছে ওদের প্রবলেম হচ্ছে, কারণ ওদের দেখা দেখে তারাও নষ্ট হচ্ছে। ওদেরকে বারবার সতর্ক করে দেওয়া হয়েছে, তারপরেও কোনো কাজ হচ্ছে না। ওদের গার্জিয়ানকে পর্যন্ত আনা হয়েছে, বাট গার্জিয়ানও তাদেরকে শাসন করতে পারে নাই ঠিকমতো। এই জন্য আমি মূলত ওদেরকে কলেজ থেকে বের করে দিয়েছি। এখন আপনি যদি মনে করেন সেটা আমার অন্যায়, তাহলে সেটা অন্যায়।
তোমরা বলছো তোমরা কিছু করো নাই, তোমাদের টিচার কি বললো?
মিয়া ভাই মিথ্যা কথা বলতেছে।
চুপ থাকো তোমরা। তোমাদের আমি ভালোবাসি দেখেই সবসময় তোমাকে বুঝিয়েছি এসব কাজে লিপ্ত থাকো না, তোমরা আমার কোনো কথা শোনো নি। আর এখন তোমরা স্যারকে নামে দোষ দিচ্ছ না?
আচ্ছা, তোমাদের ভবিষ্যৎটা কি? ভবিষ্যৎ অন্ধকার হবে না এতে? তোমরা এখন ভালো করে লেখাপড়া শিখবে, সবাইকে শ্রদ্ধা করবে, আর তোমরা এখানে আড্ডা মারো, বাইরে ছেলেপেলে নিয়ে আড্ডা মারো।
এত স্টুডেন্ট থাকতে তোমাদের ব্যাপারে খালি শুধু মিথ্যা কথা বলবে কেন? তোমরা অবশ্যই কোনো না কোনো কিছু করছো। আমি তো ধরে নিয়েছিলাম স্যার মনে হয় তোমাদের ক্ষতি চাইছিল বা তোমাদেরকে ইচ্ছা করে বের করে দিয়েছে, আজ দেখলাম তোমাদেরই দোষ। কোনো টিচারই চায় না যে স্টুডেন্টরা খারাপভাবে চলো। ঠিক আছে, আমি আর এটা নিয়ে বেশি কথা বলতে চাচ্ছি না, আপনারা মনে কিছু নেন না। ওদেরকে শেষবারের মতো একটা সুযোগ দেন, ওরা যাতে করে পুনরায় সব কিছু ঠিকঠাক করে আবার আসতে পারে। আপনাদের ইচ্ছা মতে যেভাবে স্কুল প্রতিষ্ঠান চলা দরকার, কলেজ চলা দরকার, সেভাবে তারা চলবে।
মিয়া ভাই, ধন্যবাদ আপনাকে। আমি চাচ্ছিলাম এমন একজন গার্জিয়ান আসুক যে আমার কথাগুলো রিসিভ করবে এবং তার সন্তানদেরকে শাসন করবে।
আপনাকে অনেক thank you. যাও তোমরা ঠিক মতো ক্লাস করো, যাও যাও, আর এরকম যাতে না দেখি, যাও যাও।
যা
ঠিক আছে, আপনাদেরকে আইসা কষ্ট দিলাম।
ঠিক আছে,
মিয়া ভাই, thank you. আসবেন মাঝে মাঝে আমাদের কলেজে আসবেন।
ঠিক আছে, অল স্যার।
ঠিক আছে।